আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পছন্দের, সবার পছন্দের চুন্ডি বাটিক থ্রিপিস। খুবই সুন্দর সুন্দর কালার। ফার্স্ট আমি সবুজটা দিয়ে স্টার্ট করছি। এই কালারটা অনেক সুন্দর, ডিপ একটা সবুজ। এই হচ্ছে আপনার ডিপ একটা সবুজ কালার। এটার ডিজাইন হচ্ছে আড়াআড়ি ডিজাইন। হ্যাঁ, এটা ডিজাইন 1 2 3 4 5 6, 6টা প্যানেলে আছে, আপনার আড়াআড়ি ডিজাইনে আছে। খুব সুন্দর একটা ড্রেস, সবুজ কালার। হ্যাঁ, এটা হচ্ছে সবুজ colour. Front side back side same, front side back side same. এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা আরো সুন্দর। ওড়নাটা আসছে অরেঞ্জের মধ্যে, এই যে ওড়নাটা আসছে আপনার অরেঞ্জের মধ্যে, এই যে অরেঞ্জের মধ্যে আছে হাফ বডি, নিচে হচ্ছে মাকড়সা করা, নিচে তিনটা প্যানেল করা আছে। এটা সালোয়ারটা হচ্ছে অরেঞ্জ কালার, ফুল বাটিক করা। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন 1050 টাকা। ওকে, 1050 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, যেটা আপনারা ক্যাশ অনে পাবেন এবং ডেলিভারি ম্যানের সামনে বসে ড্রেসটা চেক করে নেবেন। যদি মনে হয় যে না আপনার এটা পছন্দ হয়নি, তাহলে আপনারা কি করবেন, ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ড্রেসটা ব্যাক করে দিতে পারবেন ঢাকার মধ্যে। আর ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, যেটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। ওকে, আর থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিই। তো এই হচ্ছে ডিপ সবুজের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে, খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস 1050 টাকা। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। ওকে, এখন দেখাচ্ছি পার্পেলটা। পার্পেলটা জাস্ট ওয়াও, খুব সুন্দর পার্পেল কালারটা। এই হচ্ছে আপনার পার্পেলটা। হ্যাঁ, পার্পেল ড্রেসটা দেখেন অনেক সুন্দর। যারা বেগুনি কালার পছন্দ করেন, এই যে 6টা প্যানেলে আছে, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সির মধ্যে আছে। ওকে, বডি আছে 80 প্লাস, 80 প্লাস বডি, গোল জামা, মানে আপনার সুন্নতি ড্রেস হয়ে যাবে। লং হচ্ছে 48। এই হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটার ভিতরে পাতা পাতা ডিজাইন চুন্ডি করা, নিচে আবার তিনটা প্যানেল করা আছে। এগুলো আমাদের এক্সক্লুসিভ চুন্ডি বাটিক ড্রেস। এই হচ্ছে সালোয়ার। সালোয়ারটা অনেক সুন্দর, এখানে আপনার পাতা ডিজাইন আছে, নিচে আবার সালোয়ারের প্যানেল করা আছে। এগুলো একটু লেস দিয়ে বানাবেন, অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুলাতা হয়ে যাবে। ওকে, 1050 টাকা। যারা স্ক্রিনশট না নিতে পারেন তারা অবশ্য করে আলাদা করে একটা ছবি অন্য মোবাইল থেকে তুলে আমাদেরকে অর্ডার করে ফেলতে পারবেন। হ্যাঁ, আলাদাভাবে অর্ডার করতে পারবেন যদি আপনারা স্ক্রিনশট না নিতে পারেন। এই সুন্দর পার্পেল কালারটা রেখে দিলাম, যার ভালো লাগবে নিয়ে নেবেন। আর ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন। হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন ইন্ডিভিজুয়াল করে, তারপরে সেলাই করতে দিবেন। ওকে, এই হচ্ছে আপনার খুব সুন্দর ড্রেস, রেখে দিচ্ছি পার্পেল কালারটা। ওকে, এখন দেখাচ্ছি ডিপ, এটা কিন্তু টকটকে রেড না, রেড মেরুন মিক্সড কালার। আমাদের বাটিক ড্রেসের রেড কালারটাই আসে রেড মেরুন মিক্সড কালার হিসেবে। এই যে, এই হচ্ছে আপনার সুন্দর ড্রেসটা, red maroon mixed colour. Panel আছে 6টা। ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন আসছে এবার, আপনার পাতা প্লাস ফ্লাওয়ার ডিজাইন করা আছে এবং ওড়নাটা অনেক সুন্দর। ওড়নাটা আপনার পাতা পাতা ডিজাইন প্লাস হচ্ছে আপনার চুন্ডি করা আছে, নিচে তিনটা প্যানেল আছে। সালোয়ার কিন্তু পুরো 2.5 গজ, আপনি যত হেলদি হন না কেন আপনার হয়ে যাবে এবং ফুল সালোয়ারটা কিন্তু আপনার মোমবাতি করা আছে। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, প্রাইস 1050 টাকা, একদম রিজনেবল প্রাইস। আমাদের এক্সক্লুসিভ চুন্ডি বাটিক ড্রেস, যার ভালো লাগবে অবশ্য অবশ্য করেই অর্ডার ডান করে ফেলবেন ছবি সহকারে। হ্যাঁ, ছবি সহকারে। এবং আমি কিন্তু এটা ভিডিওতে আপনার ইন ডিটেলসে বলে দিচ্ছি, এটা কিন্তু আমি ভিডিওতে ইন ডিটেলসে বলে দিচ্ছি যে কোথায় কি কাপড়ের কোয়ালিটি কেমন, প্লাস হচ্ছে আপনার কিভাবে অর্ডার করবেন, কোনটার প্রাইস কত। তো ভালো করে দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। ওকে, 1050 টাকা। ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন ডিজাইন, একদমই নিউ ডিজাইন আমাদের। ওকে, এখন দেখাচ্ছি এটারই কফি কালারটা, কফিটাও সুন্দর। এই হচ্ছে কফি, সেম ডিজাইন। হ্যাঁ, পার্পেল একটা, কফি একটা, আর হচ্ছে আপনার এই যে, এই হচ্ছে আপনার কফিটা, কফিটাও সুন্দর। 6টা প্যানেল আছে। যারা কফি কালার পছন্দ করেন এই কালারগুলো কিন্তু সুন্দর। এগুলোর সাথে একটু হোয়াইট কালার লেস দিবেন। হ্যাঁ, এগুলোর সাথে একটু হোয়াইট কালার লেস দিয়ে বানাবেন, দেখবেন যে আপনার ড্রেসটা আরো বেশি সুন্দর লাগছে। ওকে, এই হচ্ছে ওড়না। এগুলো মাকড়সা, যারা মাকড়সা ডিজাইন ওড়না পছন্দ করেন না, এই দেখেন সালোয়ারটা দেখেন কত সুন্দর। এই হচ্ছে হাতার কাপড়।
ওকে, সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর। আর এই জামা থেকে পাশ থেকে কিন্তু আপনার অনেক কাপড় বের হবে। তো আপনার যদি কোনো ছোট মেয়ে বেবি থাকে তার হয়ে যাবে। আপনি যদি প্রেগনেন্ট আপু হয়ে থাকেন তাদেরও খুব বড় গোল জামা হয়ে যাবে। ওকে, এটা হলো আপনার কফি কালার, রেখে দিলাম। একটা হচ্ছে পার্পল, রেড এবং কফি, তিনটা কালারই সুন্দর, তিনটা কালারই আপনার খুবই সুন্দর। পার্পেলটাও সুন্দর, কফিটাও সুন্দর, মেরুনটাও সুন্দর। এখন দেখাচ্ছি এই ডিজাইনের সি গ্রিন কালারটা। এই কালারটা কোথায় ছিল আল্লাহ জানে, মাত্র বের করলাম। কালারটা অনেক সুন্দর। এটা কি এক পিসই আছে? আচ্ছা আপুরা যারা এটা অর্ডার করবেন একটু কষ্ট করে বলে দিচ্ছি, মানে একটু কষ্ট করে শুনে নেন, আমার তো বলতে অসুবিধা নাই। এটা এক পিসই আছে, সি গ্রিন কালার, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, আনকমন একটা। এটা এক পিসই আছে, কাপড় চোপড়ের ভিতর থেকে এটা বের হয়েছে, দেখিয়ে দিলাম। এটা যে অর্ডার করবেন, ফার্স্টে যে অর্ডার করবেন সেই আপুই পাবেন। আপু এটা কিন্তু এক পিস আছে, আমি বারবার বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে, ও এটা ডিফেক্ট, আচ্ছা আচ্ছা এটা ডিফেক্ট আছে। ওকে, এটা ওড়নাটা একটু ছিঁড়া, হ্যাঁ ওড়নাটা ছিঁড়া আছে। যদি ওড়না ছাড়া নিতে চান বা এই যে ওড়নাটা ছিঁড়া, এটা ডিফেক্ট, ও এই জন্যই এক জায়গায় ছিল। এই যেটা ওড়নাটা ছিঁড়া পড়েছে, এটা একটু সেলাই মানে রিপু করে নিতে হবে, হ্যাঁ এটা রিপু করে নিতে হবে। আচ্ছা এটা আমি আপনাদেরকে যদি এটা কেউ নেন, এই যে ওড়নাটা দেখিয়ে দিলাম, ওড়না সহ নেন আর ওড়না ছাড়া নেন, এটা 800 টাকা দিয়ে দিব। হ্যাঁ এটা আপনার 800 টাকায় দিয়ে দেবো, আমি বারবারই বলছি এটা, এই জন্য এটা দূরে ছিল, আমি এটা খুঁজে পেলাম, ভাবলাম যে একটাই কালার দেখিয়ে দিয়েছে। ওড়না এটা আপনার রিপু করে নিতে হবে, যদি আপনি ওড়না ছাড়া নেন তাতেও 800 টাকা, আর ওড়না সহ নিলেও 800 টাকা, আপনার ইচ্ছা আপু, যেই নিবেন। হ্যাঁ হ্যাঁ তার ড্রেসে দেখায় লাভ হলো না, ড্রেসটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটা আপনার রিজেক্ট ছিল দেখে আলাদা ছিল, রিজেক্ট তাই এটা আলাদা ছিল। আচ্ছা যাই হোক, ড্রেসটা অনেক সুন্দর ছিল, অরেঞ্জ কালার সালোয়ার, হাতার কাপড়, ওড়নাটা রিপু করে নিতে হবে 800 টাকায়। হ্যাঁ ওড়না পরেন আর না পরেন 800, নেন আর না নেন 800 টাকা। রেখে দিই দূরে আলাদাভাবে, এটা দেখালাম না। ওকে ফার্স্ট তারপরে পেঁয়াজ পাল্টা দিয়ে দেখাচ্ছি।
ড্রেসের কালারটা তো নাইস, এই জন্যই নাই, শেষ হয়ে গেছে। এই এক পিসই ছিল, ওটা রিজেক্ট দেখে আলাদা রাখা হয়েছিল। ওকে, এটা হচ্ছে পেঁয়াজ কালার। এই ডিজাইনটাও সুন্দর, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এক পাশে পাতা এক পাশে ফুল, এইটাও সুন্দর। এই পেঁয়াজ কালারটাও সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা, ভিতরে মাকড়সা করা আছে, এখানে আবার একটু হালকা ফ্লাওয়ার করা আছে। পেঁয়াজ কালার, কালারটা নাইস, যারা পেঁয়াজ কালার পছন্দ করেন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়। ওকে, 1050 টাকা। সালোয়ারটা দেখেন, সালোয়ার ডিজাইন দেখেন, ওড়না দেখবেন, সালোয়ার দেখবেন, হাতার কাপড় দেখবেন, জামা দেখবেন। আমাদের এখানে কিন্তু চারটা পার্ট, হ্যাঁ, 4 পার্টের ড্রেস। সো চারটাই দেখে তারপরে আপনারা অর্ডার করবেন। আমাদের সালোয়ার কিন্তু আমরা এক কালার খুবই কম দেই, হ্যাঁ। তো সালোয়ারে আপনার এই যে বাটিক, মোম বাটিক যে আমরা করছি, এইটার পিছনেও কিন্তু একটা খরচ আছে। তো আমরা এক কালারের সালোয়ার খুব কম দেই। আপনি আমাদের ড্রেসগুলো আগে দেখেন, হ্যাঁ, ভালো করে দেখেন, পছন্দ করেন, তারপরে অর্ডার দিন। ভালো করে আগে দেখে নেবেন। আমাদের কাজের কোয়ালিটি এবং ড্রেসের কোয়ালিটি হচ্ছে 100%। এই যে সালোয়ারটা দেখেন কত সুন্দর, এবং সালোয়ারের ডিজাইনটা দেখেন, ওই যে ভুং ভাং একটা ডিজাইন দিয়ে রাখলাম ওরকম কিন্তু না। ওকে, এখানে আরেকটা কালার সি গ্রিন, ওটা ছিল পেঁয়াজ, এটা হচ্ছে সি গ্রিন। এটার ডিজাইনটাও সুন্দর, দুটোর ডিজাইনই সুন্দর। এটার ওড়না হচ্ছে মাকড়সা ওড়না, আর ওই পাশের ওড়নাটা হচ্ছে আপনার পাতা পাতা ওড়না। যে এটা হচ্ছে সি গ্রিন, দেখেন কি সুন্দর। ছয়টা কালার, ছয়টা কালার। আমি যখন পরে এটা পরে আমি বের হব তখন মানুষ বুঝতে পারে যে আসলে ড্রেসটা কত সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, মাকড়সা, বিশাল বড় নামাজি ওড়না। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারের ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, 1050 টাকা। ছবি সহ ইনবক্স করবেন, ছবি সহ ইনবক্স করবেন। ওকে, 1050 টাকা। স্ক্রিনশট ইনবক্স করবেন। আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ আপনাকে আগে বিকাশ করতে হবে। হাতার কাপড়। ওকে, 1050 টাকা। এখন দেখাচ্ছে আরেকটা পার্পেল, যারা পার্পেল লাভার আছেন, এটা হচ্ছে কয়েন ডিজাইন, হ্যাঁ, পয়সা যেটা বলি আমরা, পয়সা ডিজাইন, কয়েন ডিজাইন, হ্যাঁ, সিম্পলের মধ্যে ডিজাইনটা কিন্তু সুন্দর। আপনার হচ্ছে স্ট্রেট করা আছে, লম্বা।
আর এইটার ওড়নাটা তো মাশাআল্লাহ, এবার এটার ওড়নাটা আসছে আরো সুন্দর। ওকে, এটার ভিতরে মাকড়সা করা বড় একটা ফুল দেওয়া আছে, হ্যাঁ বড় একটা ফুল দেওয়া আছে, ফুলের মধ্যেও কিন্তু আবার তুলি করা আছে, যে এখন ফুল দিয়ে রাখলাম আর কিছু না, না ভাই, এটার মধ্যে ফুল দেওয়া আছে, নিচে এখানে সালোয়ারে ইয়ে দেওয়া, প্যানেল দেওয়া এবং অন্য চারপাশে বর্ডার, নিচে তিনটা প্যানেল। ওকে, 1050 টাকা। ফুল ড্রেসটা দেখবেন, জামা দেখবেন, ওড়না দেখবেন, সালোয়ার দেখবেন, দেন 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমাদের কিন্তু কোনো রিটার্ন অপশন নাই, আমরা ভালো করে চেক করে আপনাকে ড্রেসটা দেই। ওকে, এটা হচ্ছে আপনার পার্পেলটা, পার্পেলটা অনেক সুন্দর পার্পেল কালার। আমার এই কালারের জামা আছে, হ্যাঁ একটা আছে, এই কালারের জামা আমার একটা আছে। আচ্ছা আপুরা যারা কটন ড্রেস দেখতে চাচ্ছিলেন, কটন ড্রেস, তারা আমি একটা একটা করে ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা পেজটা একটু ভিজিট করবেন। আমাদের কটন ড্রেসে কিন্তু ইন্ডিভিজুয়াল ভিডিও যাচ্ছে, ওখান থেকে দেখে আপনারা কটন ড্রেস পছন্দ করে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, কয়েন ডিজাইনেরই সি গ্রিন কালারটা, এই যে কয়েন ডিজাইনেরই সি গ্রিন কালারটা। ওড়না, এই হচ্ছে ওড়না, খুব সুন্দর ওড়না। এবারের ওড়নাগুলো আসছে না মাশাআল্লাহ। সালোয়ার, হাতার কাপড়। ওকে, 1050 টাকা। এত রিজনেবল প্রাইসে আমরা এই ড্রেসগুলো দিচ্ছি, কি বলবো, ঝটপট অর্ডার ডান করে ফেলবেন। Sea green colour, coin design, প্রতিটা কালারই সুন্দর। কতগুলো কালার এখানে আছে, লাল আছে, সবুজ আছে। আচ্ছা এই পেঁয়াজটা দেখাই, পেঁয়াজের সাথে পার্পল, এই ড্রেসটাও অনেক সুন্দর। পেঁয়াজের সাথে, এই যে পেঁয়াজের সাথে পার্পল কালার, একদম সিম্পল, পরে আরাম পাবেন। এগুলো কিন্তু বেক্সি, পাতলা, যারা পাতলা জামা পান মানে পরতে চান আর কি, নরম পাতলা সফট তুলতুলে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, পার্পেলের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশন, কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও। সালোয়ারটা পুরো পার্পেল, এটা হচ্ছে হাতার কাপড়। ওকে আপুর 1050 টাকা। আপনারা কি করবেন, এই পার্পেল কালারের একটু কাপড় কিনবেন। হ্যাঁ, যারা স্লিম আছেন তাদের সালোয়ারের কাপড় দিয়ে হয়ে যায় 2.5 গজ। যারা একটু হেলদি আছেন তারা কি করবেন, আপনারা এই পার্পেল কাপড়টা কিনে জাস্ট এটার চারপাশে পাইপিং দিয়ে বানাবেন এই ড্রেসটা।
মানে এত সুন্দর লাগবে যখন আপনি এটা একটু পার্পল কালারের পাইপিং বসাবেন তখন বেশি ভালো লাগবে। আপনারা চাইলে লেস বসাতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা আপনার পাইপিংটাই বেশি ভালো লাগবে। ওকে আপুরা, তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। যার যেটা ভালো লাগে দ্রুত ইনবক্স করবেন, কারণ চুন্ডি বাটিক সবার পছন্দের, সবাই পছন্দ করে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।